হ্যাঁ, আপনি তো ফার্স্টে প্ল্যান করছিলেন এখানে টিন শিট দিয়ে করবেন, ঠিক আছে?
জি।
আর তার পরবর্তীতে এখন আপনার ওই যে উপরে ছাদ দেওয়ার যে প্ল্যানটা করলেন, আসলে এই পরিবর্তন কেন আপনার ডিসিশনটার? আসসালামু আলাইকুম, স্থাপত্য অঙ্কনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সুমন। আজকে আমরা একটি সাইট ভিজিটে আসলাম, ওইটি শিবপুর উপজেলা লাখপুর গ্রামের নাজির বাড়ি। আমাদের আজকে যে সাইটটাতে আসলাম ওইটা একটি ব্রিক ওয়াল বিল্ডিং। এই বিল্ডিংটি যে ক্লায়েন্ট করতে চাইছিল উনি ফার্স্টে প্ল্যান ছিল যে এখানে উপরে টিন শেড করে বিল্ডিংটা করবে, কিন্তু উনি ওনার মাঝামাঝি পর্যায়ে এসে এখন ওনার ডিসিশন চেঞ্জ, যে উনি এখানে উপরে ছাদ দিতে চাচ্ছিল আর কি। তো এই বিল্ডিংটা ওই ছাদের লোডটা নিবে কিনা বা পর্যাপ্ত পরিমাণে সবকিছু ঠিক আছে কিনা এইটুকু আসলে দেখার জন্য বা টেস্ট করার জন্য আমাদের এখানে আসা। আর এসে আসলে আমরা এখানে কিছু বিষয় যে মানে যা আমরা দেখতে পারলাম ওইটা ওনার সাথে শেয়ার করলাম বিষয়গুলো। আসলে আমরা দেখা যায় এইভাবেই অনেক সময় এরকম পরিকল্পনা করি যে এই পরিকল্পনাগুলো আমরা যখন শুরুতে কাজ করব তখন আমরা গুছাই করতে পারি না। এই পরিকল্পনাগুলো করা শুরুতে বা এই স্ট্রাকচারগুলো কাজ করা শুরু থেকে যদি আমরা পরিকল্পনা অনুযায়ী করতে পারতাম তাহলে হয়তো মাঝামাঝি এসে আমরা এই ভোগান্তিগুলো হতো না। কারণ যখন উনি এই বিল্ডিংটা করে তখন ওনার প্রথমে যে প্ল্যানটা ছিল যে উপরে টিন শেড করবে, এখন এই পর্যায়ে এসে দেখতেছে যে টিন এবং ছাদের যে খরচটা মানে রেনফোর্সমেন্টের যে খরচটা ওইটা প্রায় সমান। তো এখন উনি ওনার ডিসিশনটা চেঞ্জ করছে। কিন্তু এই চেঞ্জিংটা যদি শুরুর থেকে করতে পারতো, শুরুর থেকে যদি ওই পরিকল্পনাটা করতে পারতো, তাহলে আজকে যে হ্যারাসমেন্টটা বা ওনার এখন যে নতুন করে যে ইচ্ছাটা বা স্বপ্নটা ওইটা শুরু থেকেই শুরু করতে পারতো সুন্দর করে। হ্যাঁ, আপনি তো ফার্স্টে প্ল্যান করছিলেন এখানে টিন শিট দিয়ে করবেন, ঠিক আছে?
জি।
আর তার পরবর্তীতে এখন আপনার ওই যে উপরে ছাদ দেওয়ার যে প্ল্যানটা করলেন, আসলে এই পরিবর্তন কেন আপনার ডিসিশনটার?
আমি প্রথমে যখন নাকি মিস্ত্রির সাথে আলাপ করলাম তখন উনি বলল যে মোটামুটি অনেকগুলি টাকা লাগবে। তখন এই নিয়ত করছি যে আমার তো অর্থের সংকট, সম্ভব না। তো এখন যে একটা পরিকল্পনা করছি, দেখলাম যে আমার ইচ্ছে ছিল 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে উপরে টিন শেড দিমু, এই খাপড়ুয়ার পরিবর্তে 3 মিলি অ্যাঙ্গেল দিমু। এখন দেখলাম 3 মিলি অ্যাঙ্গেল আর টিন শিট দিয়ে যে খরচটা পড়ে, পাশাপাশি আপনার সিলিং আছে, ধর্না আছে, এগুলি দিতে গিয়া প্রায় আর অল্প কিছু টাকা ভরলে প্রায় লাখানে টাকা খরচ করলে আমি ছাদ দিতে পারি।
ছাদ দিতে পারতেছেন,
এখন এই জন্য আমি আমার মিস্ত্রির সাথে পরামর্শ করছি, পরামর্শ হিসাব করে দেখি যে লাখ টাকা কিছু উপরে লাগে, হ্যাঁ, তো ছাদরা হয়ে যায়। ছাদরা হলে যেহেতু আমার ওইটার চেয়ে আরও 3 গুণ সময় বেশি পাবো এবং এটা ভালো হয়।
স্থায়িত্ব বেশি পাবেন,
টিন শেডে 3বার আর এটা একবার হলে আল্লাহর রহমতে হয়ে যায়। এখন দেখি কি যে এ পরিকল্পনা কইরা তখন আমি একটু স্মরণ করলাম, আপনার ঘরে স্মরণ করলাম যে একজন অভিজ্ঞ বা একজন ইঞ্জিনিয়ারের স্মরণ করলাম। করার পর এখন দেখি আমার একটু সমস্যা হয়ে গেছে।
একটা রুম একটু বড় হওয়ার কারণে এখানে কোনো নিচে থেকে কোনো
সাপোর্ট না থাকা, ফাউন্ডেশন সাপোর্ট।
সাপোর্ট না, ফাউন্ডেশন সাপোর্ট না থাকার কারণে আমার একটু সমস্যা। এখন আমার কি বলবো বা কি করব আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা, আপনি কি মনে করতেছেন না যে এই কাজগুলো শুরু করার আগে মানে শুরুর থেকে আমাদের পরিকল্পনা অনুযায়ী করা উচিত যে আমরা কি করব, ব্রিক ওয়াল দিব না ফাউন্ডেশন, অর্থাৎ একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করে তারপরে অথবা ভালো মিস্ত্রির সাথে আলোচনা করে শুরু করা উচিত ছিল, হিসাব নিকাশটা আরো ভালো করে করে নেওয়া।
অবশ্যই এইটা প্রথমে যারা ঘর করছে তাদের সাথে পরামর্শ কইরা, অভিজ্ঞ যে লোক আছে একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ কইরা যদি সামনে আগাইতে পারতাম তাহলে হয়তো আজকে এই সিচুয়েশনে পড়তাম না। আজকে এই পরামর্শটা না করার কারণে নিজে নিজে যে ভুলটা করছি বা মিস্ত্রির সাথে যে আলোচনা কইরা যখন ভয় পেয়ে গেছি, আসলে ঘর করতে গেলে তো ভয় পাওয়াটা ঠিক না। এখন আমার এই কারণে আজকে এই ভুলটা হয়েছে।
আচ্ছা, এখন ধরেন ভবিষ্যতে যদি কেউ এরকম বিল্ডিং করতে চায়, হোক সেটা ব্রিক মানে ব্রিক ওয়াল দিয়ে উপর টিন শেড দিয়ে বা যাই হোক, এদের জন্য আপনার আসলে আপনার জায়গা থেকে এদের কি পরামর্শ দেওয়া যায় যাতে ভবিষ্যতে এই সেম ভুলটা কেউ না করতে চায়?
আমি যে ভুলটা হয়েছে আমার, আমি অনুরোধ করবো ভবিষ্যতে যারা ঘর করার পরিকল্পনা আছে আপনি একটু ভেবেচিন্তে খেয়াল করে দেখেন, আমার মতো ভুল করেন না। আপনারা একটু পরামর্শ কইরা তারপর সামনে আগান, আমার মতো ভুল কেউই করেন না।
যাক, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যে কাজটা দেখলাম এখানে ওনার এখন নতুন করে যে স্বপ্নটা হলো যে ছাদ দেওয়ার, মানে আসলে যখন উনি সব কিছু খরচ মানে হিসাব করলো, হিসাব করে দেখতেছে যে আসলে ছাদ দেয়া আর আগের যে প্ল্যানিং প্রায় সমানই, ওইটা আসলে সমান হওয়ারই কথা, খুব বেশি চেঞ্জ হয় না। আমরা আসলে অনেকে শুরু থেকে এই হিসাবটা না জানার কারণে ভাবি যে মনে হয় খরচটা অনেক বেশি হাফ ডাউন হতে পারে। যাক, এখন আসলাম ওনার এই সাইডটা দেখে আমরা প্রাথমিকভাবে যেটা বললাম ওনার এখানে ছাদ দিতে পারবে, তবে একটা রুম নিয়ে একটু সমস্যা আছে, রুমের স্প্যানটা অনেক বেশি। ওইখানে আমরা একটু মডিফাই করে ওনাকে টোটালি কীভাবে ছাদ দেওয়া যায় বা কীভাবে দিলে ছাদটা আরও ভালো হবে, বেস্ট হবে, এই পরামর্শটা ওনাকে দিলাম। ওইটা আসলে আমাদের আজকে ভিডিও করার উদ্দেশ্য ওইটাই যে আমরা অনেকে ভাবি কি যে ছোট্ট একটা বিল্ডিং প্ল্যান করা কি দরকার বা ইঞ্জিনের সাথে পরামর্শ করা কি দরকার বা এই বিল্ডিং তো সবাই করতেছে, কিন্তু মাঝামাঝি থেকে যখন চেঞ্জ হয়ে যায় পরিকল্পনা তখন এরকম সমস্যায় পড়তে হয়। তাই বিল্ডিং ছোট হোক বা বড় হোক, শুরু থেকে সঠিক পরিকল্পনা করে আগালে এরকম সিচুয়েশনে কারো পড়তে হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু।